অনেক দিন কোনো ব্লগ আপলোড দেওয়া হয় না, আমার অনেক বেশি ব্যস্ততার কারণে। অনেকগুলো ব্লগ অলরেডি জমে গেছে, চেষ্টা করব পরপর আপলোড দিয়ে দেওয়ার জন্য। আজকে যেহেতু একটু ফ্রি ছিলাম, তাই ভাবলাম যে আজকে একটা ব্লগ আপলোড দিয়েই দিই। আমি অনেক দিন পর আমাদের বাড়ি যাচ্ছি, প্রায় এক বছর পর। বুঝতে পারছেন এই আনন্দটা কেমন হইতে পারে। আর বাড়ি গিয়ে বেশি একটা সময় কাটাইতে পারি না, কয়েকদিন থাকলেই সময় দেখি কিভাবে চলে যায়, কোথাও বেরও হইতে পারি না। আর টুকিটাকি যা কাজ থাকে ওই টাইমগুলোর মধ্যেই শেষ করতে হয়। আর আমি বেশিরভাগ ক্ষেত্রে ট্রেনেই ট্রাভেল করি, আমাদের বাড়ি যেহেতু অনেক বেশি দূরে, বাসে গেলে একটু টাইম বেশি লাগে, অনেক জ্যাম পড়ে থাকে, গরম লাগে বেশি। আর ট্রেনে গেলে প্রকৃতি দেখতে দেখতে যাওয়া যায়, বাসে গেলে তো সব মেইন রোড দিয়ে যাওয়া হয়, তেমন একটা প্রাকৃতিক উপভোগ করা হয় না, যেটা ট্রেনে গেলে। ট্রেন তো বেশিরভাগ ক্ষেত্রে গ্রামের উপর দিয়ে যায়, গ্রামের পর গ্রাম আর মাঠের পর মাঠ, দেখতে কি যে সুন্দর লাগে, সবুজ আর সবুজ। আজকে মনে হচ্ছে আমি সবুজের একদম কাছে চলে আসছি। আর আজকে ট্রেনটা যেতে যেতে অনেক বেশি লেট করছে, অনেকগুলো জায়গায় দাঁড়াইছে, প্রায় 5.5 ঘন্টার উপরে লেগে গেছে। আমি লাস্ট সময় অনেক বেশি বিরক্ত হয়ে গেছিলাম। দেখেন গ্রামের পর গ্রাম আর মাঠের পর মাঠ, কি যে সুন্দর লাগতেছে। আলো যতক্ষণ থাকে ততক্ষণই ভালো লাগে, আর আমার দৃষ্টি যেন অন্য কোথাও যায় না এই সবুজ দেখলে, শুধু তাকাই থাকতে ইচ্ছা করে, এত সুন্দর। প্রাকৃতির এই অপরূপ দৃশ্য দেখতে দেখতে সন্ধ্যা নেমে চলে আসছে, আর আমরা চলে এসেছি ফেনীতে। ফেনীতে ট্রেনটা কিছুক্ষণ দাঁড়িয়েছিল, তারপর আবার ট্রেন নিজের গন্তব্যস্থলে ছুটে যাচ্ছে। তারপর দেখতে দেখতে চলে আসছি আমি আমার বাসায়। আসার পর তো দেখি আমার আম্মু অনেক কিছু রান্না করে রাখছে, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি, ইলিশ মাছ ভুনা, ছড়া দিয়ে ইলিশ মাছের মাথা আর পুঁই শাক। আজকে ব্লগটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন।